আসসালামু আলাইকুম আপারা, মনুরা এবং ভাইয়ারা, সবাই কেমন আছেন? আমি কিন্তু অনেক ভালো আছি। আজকে রান্না করা হবে খিচুড়ি, আর এখানে এক ডেকের মতো খিচুড়ি রান্না করা হবে। আপনাদের সাথে কিভাবে রান্না করা হবে তার প্রস্তুত প্রণালী দেখাচ্ছি। এখানে চুলা জ্বালিয়ে একটা হাঁড়ি বসিয়ে নিলাম। হাঁড়িটা যখন গরম হয়ে আসবে তখন পরিমাণ মতো সবকিছু দিয়ে দেবো। আর এখানে কি কি লাগছে? আলু, মিষ্টি কুমড়া, বরবটি, ডাল, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচানো আর মুরগির গোশ। এইগুলা মশলাপাতি দিয়ে সব রান্না করা হবে। আর এখানে তেল ঢালাই দেওয়া হয়েছে। তেলটা যখন ঢালি দেওয়া হয়েছে প্রায় পাতিলের মধ্যে আগুন জ্বলে গেছিল। আমরা তো সকলে ভয় পেয়ে গেছি। পরে দেখি এমনি এমনি তা নিভে গেল। এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যদি হালকা ভাজা হয়ে আসবে তখন মশলাপাতি যা আছে সব দিয়ে আমরা চালে ডালে খিচুড়ি বানাবো। আর এই খিচুড়িটা খুবই মজা হয়েছিল। এখন এটা ভাজাভাজি করা হলো। ভাজাভাজি হচ্ছে না কেন, জাল দেখি আবার কম না বেশি, কমাই দিতে বলতাছে। দিলাম আবার কমাই, আবার কয় বাড়াই দিতে, দিলাম বাড়াই। এখন এর মধ্যেই মশলাপাতি সব যাবে গিয়া কোড়ের মধ্যে। এখন এই যে মশলা বাটাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। আর এখানে সবাই হক করে মিললে আনন্দ করে রান্না বান্না করতেছিলাম। খুবই ভালো লাগতেছিল, মনের মধ্যে খুবই আনন্দ সবার। সবাই মিলেমিশে রান্না বান্না করলে কিন্তু সেই রান্না খুব টেস্ট বাড়ে। এখানে সব মশলা দিয়ে দেওয়া হলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর জিরার গুঁড়া, এখানে মুরগির গোশটাও দিয়ে দিলাম, তারপরে খিচুড়ির মশলাও দিয়ে দেওয়া হয়েছিল। মানে খিচুড়ি রাঁধতে যা যা লাগে সব কিছু এটার ভিতরেই যাবে। খুবই মজা হয়েছিল, মজা মজা। আপনারা সবাই বাসায় ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে আপনাকে এই প্লে রান্না করতে। আর সবাই মিলে যদি একসাথে রান্না করেন সেই রান্না তো আরো ভালো। এখানে আলু, মিষ্টি কুমড়া, বরবটি, তারপর টমেটো দিয়ে দেওয়া হবে। এটা ভালো কইরা কষায় লইতে হইব। কষানো যত ভালো হইব টেস্ট তত ভালো হবে। বুঝতে পারছেন হকলে? সবাই এভাবে বানাইয়া দেখবেন। আর এখানে সবাই মিলে খিচুড়িটা রান্না করে হয়েছিল এবং সবাইকে দেওয়া হয়েছিল। আর এটা স্বাদ তো খুবই মজা হয়েছিল। এখনো মন চায় আবার রান্না করি, আবার খাই। আপনারা সবাই চলে আসেন, আপনাগুলো রান্না বান্না করি। এখন আমাদের জিরা বাটা দিতেছে। আর এখানে আরেকটা জিনিস দেওয়া হয়েছিল, গোলাপ জল। গোলাপ জল, আর এই গোলাপ জলটা দেওয়ার ফলে খিচুড়িটা থেকে সুগন্ধ আসতেছিল, খাওয়ার সময় খুবই ভালো লাগতেছিল।
এখন এটা আবার একটু ভালো করে কষাই নিতে হবে, যত কষানো হবে তত ভালো লাগবে। এখানে আরেকজন দেখি জাল ঠেলা দিতেছে, এক মনে আমার ভাই আছিল। এখন খিচুড়ির মধ্যে কি লাগে? ডাল লাগে। এখানে 3 পদের ডাল দিয়ে দিলাম। ডালটা ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখানে প্রায় 10 কেজির মতো চাল লেগেছিল, চালগুলো কিন্তু দিয়ে দিব। এখানে আমাদের কিন্তু কষানো হয়ে গেছে। এখন জালটা কিন্তু বাড়িয়ে দিতে হবে। আর এর মধ্যে চালটা দিয়ে পানি দিয়েও দেওয়া হলো। দেওয়ার পরে এটা প্রায় আমাদের 3 ঘন্টা লেগেছিল রান্না করতে। 3 ঘন্টার পরে এই যে খিচুড়ি বলক দিচ্ছে, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। হয়ে গেলে আমরা সবাই খেয়ে নেব এটা। ভালো করে এখনো কিন্তু হয়নি, এটা কিন্তু জাল দিয়ে নিতে হবে। আর কিছুক্ষণের মতো ঢেকে ঢুকে হয়ে যাবে কিন্তু আমাদের খিচুড়ি। দেখুন আমাদের খিচুড়ি হয়ে গেছে, কিন্তু পাতলা খিচুড়ি হয়েছে এটা। এখন সবাইকে দেওয়া হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।